নমস্কার বন্ধুরা, Indrani's kitchen আজকে আমি ডিম আর বেগুন দিয়ে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা বানানো ভীষণ সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা আমরা বানিয়ে নিতে পারি। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। তো দেখুন, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছিলাম, তার অর্ধেকটা বেগুন আজকে রেসিপিতে ব্যবহার করব। আর বেগুনটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে সম্পূর্ণ বেগুনটাকে প্রথমে কেটে নেব। বেগুনটাকে কেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জল নিয়ে তাতে সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। এই নুন জলের মধ্যে আমি বেগুনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনটা ভাজার সময় তেল অ্যাবজর্ব হবে না, খুব কম তেলে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে। তো 5 থেকে 7 মিনিট পরে বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার বেগুনের মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে প্রথমে আমি বেগুনটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে নুন আর হলুদ মাখিয়ে বেগুনটাকে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে বেগুনটা ভাজার সময় কিন্তু অল্প তেলে বেগুনটা ভাজা হয়ে যায়। বেগুনটাকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, তো 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ওভেনে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব সুন্দর করে গরম হয়ে গিয়েছে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করেছি আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে, তো এই পজিশনে এসে আমি বেগুনগুলোকে অ্যাড করে দেব আর হাই ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে যদি লো করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বেগুনগুলো নরম হয়ে যাবে, আর বেগুনগুলো খুব বেশি নরম হলে কিন্তু চলবে না। তো একটু শক্ত শক্ত অবস্থায় বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে আর এবার আমি একটা পাত্রে বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বেগুনটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কড়াইটা একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইটা একটু হালকা করে গরম করে নিয়ে সেখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এবার সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেব।
সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ সাদা গোটা জিরে। সাদা গোটা জিরে ফোড়নে দিলে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার কিন্তু এই বেগুনের রেসিপিটা থেকে আসবে। তো সেই কারণে ফোড়নে দিয়ে দিতে হবে সাদা গোটা জিরে। জিরেটা হালকা করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে সেখানে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে এভাবে দিয়ে দেব। শুকনো লঙ্কা এবং জিরেটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। তো দেখুন, ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন ছাড়বে সেখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। মোটামুটি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি একটু কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, সে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব আর ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, মোটামুটি একটু কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। এই সময় এতে আমি অ্যাড করে দিচ্ছি কুচানো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে অ্যাড করে দিচ্ছি। দুটো পরিমাণ কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছিলাম, তবে ঝালের পরিমাণ আপনারা বুঝে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে খুব ভালোভাবে টমেটোটা নরম করে নেওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। টমেটো এবং পেঁয়াজটা কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি আদা বাটা অ্যাড করে দিচ্ছি। জাস্ট অল্প একটু আদা, মানে 1/3 টেবিল স্পুন পরিমাণ আদা বাটা হবে, সেটা আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ রসুন, আমি জাস্ট থেতো করে নিয়েছি, রসুন থেতোটা দিয়ে দেবো। যেহেতু ডিমের রেসিপি, ডিম রয়েছে এর মধ্যে, তো সেই কারণে রসুনটা একটু বেশি করে দিতে হবে। আর রসুনটা একটু বেশি দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আদা অল্প দিলাম আর রসুনটা কিন্তু প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ আমি থেতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনটা কিন্তু বেটেও দিতে পারেন। ভালোভাবে জিনিসগুলোকে একটু তেলের উপরে ভেজে নেব। এবার দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়ো, 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, একদমই সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু ধনিয়া গুঁড়ো। এগুলো পরিমাপ বলতে গেলে প্রায় 1/4 টেবিল স্পুন পরিমাণ কিন্তু আসবে। যেহেতু বেগুনের রেসিপি, সাথে ডিম রয়েছে, তো সেই কারণে কিন্তু এই জিনিসগুলো একটু অ্যাড করলে রেসিপিটার টেস্ট কিন্তু অসাধারণ আসবে। তবে গুঁড়ো মশলাগুলো কিন্তু কোনোটাই বেশি দেওয়া যাবে না। আর একটা জিনিস এখানে আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডারটা। এটা কিন্তু একদমই অপশনাল আপনাদের জন্য, কারণ আমি কালারের জন্য কিন্তু এটা ব্যবহার করছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা খুব সুন্দর একটা কালার আনে, ঝাল কিন্তু হয় না।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে বেশ হাতে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে থাকতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ রেসিপির মধ্যে থেকে যাবে। তো মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এদিকে দেখুন আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। আর ডিম দুটোকে এভাবে প্রথমে ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটো ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা দেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। তো অন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজার জন্য যেটুকু সর্ষের তেল প্রয়োজন সেটুকুই কিন্তু দিতে হবে। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে ডিমটাকে দিয়ে খুব সুন্দরভাবে একটা ডিমের যে ভুজিয়া হয় সেটা বানিয়ে নেব। তবে ভুজিয়াটা বানানোর সময় ডিমটার ভুজিয়াটা যেন খুব বেশি কুচো কুচো না হয়, এটাকে কিন্তু একটু খেয়াল করতে হবে। একটু বড় বড় থাকে তো সেরকমভাবে কিন্তু আমরা ডিমটাকে ভাঙবো। তো দেখুন ডিমের এই ভুজিয়াটা কিন্তু বেশ একটু বড় বড় সাইজের করে আমি ভেজে নিয়েছি। তো ডিমটা রেডি হয়ে গিয়েছে। ডিমটার মধ্যে যেন কাঁচা গন্ধ না থাকে সেই জন্য কিন্তু ভালো করে ফ্রাইটা করতে হবে। এবার আমি কড়াইয়ের কাছে ফিরে যাচ্ছি। এদিকে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকে প্রথমে অ্যাড করে দিচ্ছি। এখানে বেগুনটাকে দেওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে বেগুনটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব ডিমের ভুজিয়াটাকে। তো ডিমের যে ভুজিয়াটা সেটা আমি কিন্তু সরাসরি কড়াই থেকেই এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমের ভুজিয়া এবং বেগুন দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। মশলার সাথে সমস্ত জিনিসগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে সেখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে আমি এক বাটি মতো জল দিয়েছিলাম, আর তারপরে আরও এক বাটি মতো জল এখানে দিয়ে দেব। আর আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে একটা গা মাখা গা মাখা রেসিপি তৈরি করতে হবে, আর সেটা কিন্তু বুঝে এখানে জলটা দিতে হবে। তো খুবই সামান্য পরিমাণই জল বলা চলে, কারণ আমার বাটিটা কিন্তু একদমই ছোটো বাটি। তো ছোটো বাটি দু বাটি মতো জল দিলাম। বেগুনটা সেদ্ধ হতে যতক্ষণ মানে যতটা সময় লাগে সেটা কিন্তু বুঝে জলটা দিতে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর কিন্তু একদম জলটা বেশ পারফেক্টভাবে টেনে গেছে। আর এর থেকে বেশি শুকনো শুকনো কিন্তু করবো না, জিনিসটা হবে একদমই রসালো। তো এর এবার টেস্টের জন্য আমরা এখানে দুটো তিনটে জিনিস অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি, প্রায় হাফ টেবিল স্পুন পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্টের ব্যালেন্স হয়। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলাটা প্রায় 1/4 টেবিল স্পুন পরিমাণ। গরম মশলাটা একদমই কম দিতে হবে। গরম মশলা দেওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে আমি এখানে কিন্তু দেখুন রেসিপিটা কত সুন্দর রসালো তৈরি হয়েছে। আর এই ধরনের একটা রেসিপি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।